আপনারা 2025 সালে মনিটাইজেশনের যোগ্য হবেন কিনা আসলে কয়েকটা বিষয়ের উপর ডিপেন্ড করবে। তো আশা করছি সেই বিষয়গুলো আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই জন্য আমরা প্রথমে আমাদের ফেসবুক অফিসিয়াল যে অ্যাপসটি আছে অ্যাপসটিতে লগ ইন করে নেবো। লগ ইন করে নেওয়ার পর দেন আমাদের সামনে যে ইন্টারফেসটি শো করবে, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমি একটু বলবো। প্রথমত আপনাকে সিলেক্ট করতে হবে আপনার আইডিতে বা আপনার পেজের মধ্যে কোনো সমস্যা আছে কিনা। তো এই সমস্যাটা আমরা বুঝবো কিভাবে, এটা বোঝার জন্য আমাদের যেমন এই যে আইডি এখানে লগ ইন করে এখানে থ্রি লাইন অপশন রয়েছে, থ্রি লাইনে যদি আমরা ক্লিক করি দেন আমাদের সামনে যে ইন্টারফেসটি শো হবে, আমরা যদি স্ক্রল করে নিচের দিকে চলে আসি, এখানে একটা অপশন রয়েছে হেল্প অ্যান্ড সাপোর্ট। তো হেল্প অ্যান্ড সাপোর্টের মধ্যে যদি আমরা ক্লিক করি দেন আমাদের সামনে যে ইন্টারফেসটি শো হবে, এখানে স্পষ্ট লেখা রয়েছে আপনার সাপোর্ট ইনবক্স, ঠিক আছে। এই সাপোর্ট ইনবক্সে আমরা ক্লিক করবো। সাপোর্ট ইনবক্সে ক্লিক করলে দেন আমাদের সামনে দুইটা ইন্টারফেস শো করবে। এখানে বলছে রিপোর্ট অ্যাবাউট আদার্স এবং your alert. তো এইখানে আমরা ক্লিক করে দেখবো যে প্রথমে যদি আমরা ক্লিক করি রিপোর্ট অ্যাবাউট আদার্স, এখানে ক্লিক করলে দেখবো আমাদের এখানে ভেতরে কোনো সমস্যা আছে কিনা। দেখেন এখানে বলছে নো রিপোর্ট। তো যদি কোনো রিপোর্ট থাকে তাহলে এখানে অবশ্যই শো করবে। দেন আমরা ব্যাক করবো। ব্যাক করার পর আবার পুনরায় ইওর অ্যালার্টে আমরা ক্লিক করবো। ইওর অ্যালার্টে যদি ক্লিক করি তাহলে আমাদের এখানে কি বলা আছে, নো ভায়োলেশন। অথবা যদি আপনার যদি কোনো পোস্টের মধ্যে কোনো ইস্যু থাকে তাহলে এখানে কিন্তু শো করবে। সেই ইস্যুটা যদি শো করে এখানে রেভিনিউ শেয়ার হতে পারে বা আদার্স কোনো বিষয় হতে পারে, যেটা শো করুক না কেন আমরা সেভাবে কিন্তু এখানে সলভ করে নিয়ে আমাদের আইডিটাকে ফ্রেশ করে রাখবো। এটা একটা বিষয় হলো। দেন আমাদের আর একটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে কাজ করবে, সেটা হচ্ছে আমাদের অ্যাকাউন্টটি রিকমেন্ডেবল আছে কিনা, এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। আইডি রয়েছে, লগ ইন ক্লিক করবো। ক্লিক করার পরে দেন আমাদের সামনে ইন্টারফেসটি শো করবে। আমরা এখানে যে থ্রি লাইন রয়েছে থ্রি লাইনে ক্লিক করবো। থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে দেখেন আপনার যদি প্রোফাইল হয় সেক্ষেত্রে লেখা থাকে প্রোফাইল স্ট্যাটাস। আমরা প্রোফাইল স্ট্যাটাসের মধ্যে অথবা পেজ স্ট্যাটাসের মধ্যে ক্লিক করবো। ক্লিক করলে দেন আমাদের সামনে যে ইন্টারফেসটি শো করবে, এখানে দেখেন আপনার রিকমেন্ডেশন অ্যাক্টিভ রয়েছে এবং মনিটাইজেশন অ্যাক্টিভ রয়েছে। তো এটা অবশ্যই আমাদের অ্যাক্টিভ রাখতে হবে, ঠিক আছে। আর যদি কোনো ভায়োলেশন থাকে সেক্ষেত্রে কিন্তু অ্যাক্টিভ থাকবে না, অথবা অন্য কোনো ইয়ে থাকবে, সেটা আমরা অবশ্যই এটা খেয়াল রাখবো। আর উপরের দিকে একটু লক্ষ্য করলে এখানে বলা আছে পেজ হ্যাজ নো ইস্যু। তো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আমরা সবসময় খেয়াল রাখবো। দেন আমাদের আর একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে আমরা যখন কোনো পোস্ট ছাড়ি, আমি এই পোস্টটারই কথা বলি, এখানে সি ইনসাইডে যদি আমরা ক্লিক করি, সি ইনসাইডে যদি ক্লিক করার পরে দেন আমাদের সামনে যে ইন্টারফেসটি শো হবে, আমরা যদি একটু ভেতরের দিকে চলে আসি তাহলে এখানে দেখেন এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে। এখানে স্পষ্ট বলা আছে যে আপনার বেস্ট প্র্যাকটিসের কথা, যে 8টার মধ্যে 7টা বেস্ট প্র্যাকটিস করা আছে। আমি একটা এখনো মানে গ্যাপ রাখছি, সেটা আছে কোনো গ্রুপে শেয়ার দেওয়া বিষয়টা। তো এইরকম প্রত্যেকটা রিলস এবং লং ভিডিওগুলোতে কিন্তু আপনার বেস্ট প্র্যাকটিসের কিন্তু একটা জায়গা রয়েছে। তো এই জায়গাটা আপনারা সবসময় লক্ষ্য করবেন যাতে সবগুলো অপশনে আপনারা ঠিকঠাক রাখতে পারেন। এটা একটা বিষয় হলো। দেন আমরা আর একটা বিষয় খেয়াল করবো, এই ড্যাশবোর্ডে আমরা ক্লিক করবো। ড্যাশবোর্ডে ক্লিক করার পর ড্যাশবোর্ডে যখন যাবো, যাওয়ার পরে আমাদের যে ইন্টারফেসটি শো হবে আমরা এখানে ক্লিক করবো।
এখানে ক্লিক করার পরে একটু ভেতরে চলে যাব। ভেতরে চলে যাওয়ার পরে আমাদের সামনে যে ইন্টারফেসটি শো হবে, দেন আমরা আবারও এই জায়গাটাতে ক্লিক করব, ঠিক আছে। এই জায়গাটাতে ক্লিক করলে পরবর্তীতে আমাদের যে ইন্টারফেসটি শো হবে, আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করে চলে যাই, এখানে কিন্তু লিডার বোর্ডটি রয়েছে। তো লিডার বোর্ডটিতে আপনার স্কোর কোন জায়গায় রয়েছে এটা সবসময় লক্ষণীয়, কারণ আপনার এই স্কোরটি কিন্তু সম্পূর্ণরূপে ডিপেন্ড করে আপনার ফেসবুকে, আপনাকে ফেসবুক যে উইকলি চ্যালেঞ্জগুলো দিবে সেই উইকলি চ্যালেঞ্জগুলোর উপরে। তো পারতপক্ষে সবসময় চেষ্টা করবেন আপনার উইকলি চ্যালেঞ্জগুলো খুব দ্রুত কমপ্লিট করার জন্য। আপনি যদি মোটামুটি এগুলো কাজ করে থাকেন তবে আশা করা যায় ইনশাল্লাহ আপনার 2025 সালে শুরুর দিকে এই সেটআপটা পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।